একটা বুলবুলি পাখি, কি সুন্দর লাগছে। ওই যে ওই ওই তো ওই তো ওই তো ওই যে ওই যে ওই যে নামলো, ওই তো ওই যে ওই যে খাচ্ছে। হ্যাঁ, কি সুন্দর লাগছে। এটা কি বুলবুলি না অন্য কিছু? ছোট্ট একটা পাখি। কোথায় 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 কোথায়? এই যে কোথায় গেল? ওই তো পাতার ভিতরে। এই যে এই যে এই যে এই যে। হ্যাঁ, ঘরের জানালা থেকে এই সমস্ত পাখির, ওটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে ছোট ছোট যে পেয়ারাগুলো হচ্ছে সেটাতে কি যেন খাচ্ছে ও। হ্যাঁ, সূর্যাস্ত যাচ্ছে, আর সাথে এই ঘর থেকেই কিন্তু এটা কিন্তু এই যে জানালা, এই যে জানালা, জানালায় গ্রিল নেই, এই যে ঘর থেকেই কিন্তু হাত প্রসারিত করে যে পাখিকে দেখতে পাচ্ছে। কি সুন্দর লাগছে পাখিটা, এখান থেকে ওখানে উড়ে বেড়াচ্ছে। ওই যে ওই যে ওই যে, বাহ, প্রকৃতির অনবদ্য দান এরা, বেঁচে থাকে এরা।